পানির জন্য আমরা চলাফেরা করতে পারতেছি না, অফিসে যাইতে পারতেছি না। আজকে 15 দিন ধরে এখানে পানি জমা, আমাদের অনেক অসুবিধা হচ্ছে। চট্টগ্রামে থাকি আমরা 2 নং সাইড।
প্রিয় দর্শক শ্রোতা, অপরিকল্পিত নগরায়নের ফলে বন্দরনগরী চট্টগ্রামের হালিশহর ৩৮ নং ওয়ার্ডের জলাবদ্ধতা দিন দিন মারাত্মক আকার ধারণ করছে। দীর্ঘদিনের জলাবদ্ধতা নিরসনে আপনার মতামত কি তা জানার জন্য আমরা হাজির হয়েছিলাম এখানকার এলাকাবাসীর কাছে। টানা বৃষ্টি ও জোয়ারের পানিতে দিনের পর দিন ডুবে থাকে অত্র এলাকা। অনেকটা নিরুপায় হয়ে অত্র এলাকার বাসিন্দারা এখানে বসবাস করতে গিয়ে নানান সমস্যায় জর্জরিত হচ্ছে প্রতিনিয়ত, এমনটাই মতামত ব্যক্ত করেছেন আমাদের কাছে।
ওই ছেলে মেয়েরা স্কুলে যাইতে পারতেছে না, বাজার সাজার কিছু করতে পারতেছি না, এমনকি কাজকর্ম সহ বন্ধ। আজকে 7-8 দিন যাবৎ পানি জন্য আমরা বের হতে পারছি না। পানিগুলো উঠলে আমাদের পা চুলকায়, আমরা অনেক অসুবিধার মধ্যে আছি এই পানিগুলোর জন্য।
মানে নালা নর্দমার পানি এগুলো।
জি, সব নালা নর্দমার পানি, বৃষ্টির পানি বা জোয়ার আসলে জোয়ারের পানি, এগুলো আর কি। আমরা এই জন্য একটু সরকারকে একটু ইয়ে করে বলতেছি যাতে রাস্তাগুলো যদি আরেকটু উঁচা হয় তাহলে পানিগুলো জমবে না।
ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, কলেজে যাইতে পারে না, লেখাপড়া করতে পারে না, ঘরবন্দি, ডেলি কাম করতে পারে না, তাদের ক্ষতি হয়, বন্ধ হয়। তারপরে আমরা বিভিন্ন মানববন্ধন করছি, আমরা কিছুই পাই নাই, আর কিছুই ব্যবস্থা হয় নাই আমাদের জন্য। আমরা পানিতে ভাসতে আছি আইজও। দেখেন এই পানি কিভাবে, পানির ভিতরে আমরা হাঁটতে আছি।